বন্ধুরা, শুরু করে দিয়েছি রান্না। প্রথমে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, একদম মিডিয়াম লোতে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। সবাই একটু আমার সাথেই থাকবেন। আজকে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। এটা হচ্ছে অন্যভাবে একটু মুরগির মাংস রান্না, এরকম করে রান্না করে দেখবেন অবশ্যই মজা লাগে। দিয়ে দিচ্ছি তেল। মুরগির মাংসতে একটু তেল না দিলে ভালো লাগে না। এই যে একটু তেল দিয়ে দিলাম, প্রায় আড়াই চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ একটা, দারচিনি একটা। এই যে দেখেন, এখন নাড়াচাড়া দিচ্ছি, পরে আবার আসছি। বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, জিরা পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঝালের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া। এটা মুরগির মাংস, একটু ঝাল কম দেব। এক চামচ ধনিয়ার গুঁড়া, আর অল্প একটু ধনিয়ার গুঁড়া দিব, দেড় চামচের মতো। এই যে সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন, অনেক চমক আছে। পরে অন্যরকমভাবে রান্না করছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি গোটা রসুন। গোটা রসুনের মুরগি রান্না অনেক মজা লাগে, করে দেখবেন অবশ্যই। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ চার পাঁচটা। আমার তেলটা উপর উঠে আসছে অনেক সুন্দর করে, দেখছেন। এখন দিয়ে দেব মুরগির মাংস। এরকমভাবে রান্না করে দেখবেন অনেক মজা লাগে। ঝাল ঝাল একটা অন্যরকম মজা, অন্যরকম স্বাদ, মুখে মুখে লাগবে অন্যরকম একটা অনুভব। সবাই সাথে থাকুন, পরে আসছি। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু আমি কষিয়ে নেব মুরগির মাংসের সাথে। আমি ভিডিও শর্টকাট করতে চাই, মানে বেশি লম্বা ভিডিও হলে না কেউ দেখতে চায় না, এই জন্য একটু শর্টকাট করতেছে, বলতে পারেন চিটিংয়ে, কারণ আমার সাথে সবাই চিটিং করতেছে, কেউ দেখে না ভিডিও, এই জন্য আমি শর্টকাট করে ফেলছি। আমার কষানো শেষ, দেখেন কালারটা কত সুন্দর আসছে। একদম এরকম করে যদি রেসিপিটা ফলো করেন অবশ্যই আপনি অন্যরকম একটা স্বাদ পাবেন। একরকম কিন্তু মুরগি রান্না, কিন্তু চিকেন রান্না ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দুই কাপ পানি, একটু ঝোল রাখবো পাতলা পাতলা সেদ্ধ হওয়ার জন্য।
সাথেই থাকুন। দিয়ে দিচ্ছি ঢাকা। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমার রান্নাঘরে রান্না করতে। পজিশনটা মাংসটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। একটু ঝোল রাখবো। আলু টালু সব সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসও সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে আলু সিদ্ধ হয়ে গিয়েছে। খুলিনি, দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দারচিনি, দারচিনি ভাজা, এলাচ ভাজা। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আমার মাংসটা হয়ে গিয়েছে, চিকেনটা একদম, চিকেনের ঝোলটা অনেক মজা হয়েছে। সবাই পাশে থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।